সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে জানাবো দেশি হাড্ডিসার গাভী এবং ষাঁড় বাছুর সহ যে গরুগুলো বিক্রি হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন গাভীটি, দেশি গাভী, কিন্তু সাইজটা ভালো। আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। মনে হয় বাচ্চার বয়স কেমন হবে? 10-12 দিন হবে? এক মাস? এক মাস হবে। ষাঁড় বাচ্চা এক মাস হবে। দামটা একটু জানি। আসসালামু আলাইকুম। দাম চাই, এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
কেবল জোয়ান হচ্ছে,
কেবল জোয়ান হচ্ছে না? দাম চাইলেন কত এটা?
দাম 85।
85। কাস্টমার কত বলে?
আপনি কয়েন 70, 72,
70-72 না? আপনার লাস্ট আশা কত হলে বিক্রি করবেন?
80 হলে বিক্রি।
80 হলে বিক্রি করবেন। 80,000 হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে দেখেন একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা ষাঁড়, হালকা শাহিওয়ালের ক্রস আছে সম্ভবত। আর গাভীটি হচ্ছে এটি। যদি এইভাবে দেখা যায় গরুটা অনেক খাটো মনে হচ্ছে। আসলে গরুটা খাটো কিন্তু অতটা না যতটা ক্যামেরায় দেখা যাচ্ছে। চেষ্টা করতেছি রিয়েল পিকচারটা আনার জন্য। এবার একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এই গাভীটার বয়স কেমন?
বয়স জোয়ান,
জোয়ান না? এই বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চাটা 4 মাস,
4 মাস। নতুন করে কি বীজ দেওয়া হয়েছে গাভীতে? দেওয়া হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাইছি 90,000,
90,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 70,000 করে,
70। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
80-85।
80-85। 80-85 হলে বিক্রি হবে।
খাইলে খাওয়ার দাম তো আর কম নাই।
বন্ধুরা, গাভী বাছুর একসাথে একটা ফ্রেমে আনা একটু কঠিন, তার মধ্যে বাজারে মানুষের ধাক্কাধাক্কিতে যতটুকু আনা যায় চেষ্টা করেছি। এখানে একটি দেখেন ভালো মানের একটি বাচ্চা আছে। বাচ্চাটা সম্ভবত নেপালি বাচ্চা। আমি আপনাদেরকে নেপালি বাচ্চাটা, এটা কি নেপালি বাচ্চা না? নেপালি বাচ্চা, ষাঁড় বাচ্চা তো, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, নেপালি একটি ষাঁড় বাচ্চা।
আর গাভীটা হচ্ছে দেখেন হাড্ডি সার একটি দেশি গাভী। দাঁতটা একটু আমিও দেখে নেই এই ফাঁকে, জোয়ান হয়ে গেছে না? দাঁতটা দেখো, যতটুকু দেখলাম জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এটা তো ৮ দাঁত নাকি জোয়ান? ৮ দাঁত। দাম কেমন চাইলেন? ৮৫। কাস্টমার কত বলে? ৭০, ৭২। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
75।
৭৫ হলে। ৭৫ হলে বিক্রি করবে গাভীটি। এটা দুধ কি ২ কেজির মতো হয়? ২ কেজি হয় না, ১.৫ কেজি হয়। ধন্যবাদ সত্য কথা বলার জন্য, ধন্যবাদ। যেটা হাড্ডি সার গাভীগুলো। এখানে এক চাচার একটি গাভী, হাড্ডি সার গাভীটি, গাভীটি হাড্ডি সার গাভী এবং জোয়ান আট দাঁত। আর বাচ্চাটা হচ্ছে এটা। দামটা জানি, চেষ্টা করবো দামটা জানার জন্য। আসসালামু আলাইকুম। এই গাভীর বয়স কেমন?
বয়স নতুন জুয়ান আবদার
নতুন জোয়ান না? ৮ দাঁত না? দাম কেমন চাইলেন?
চাইছি 75।
৭৫। কাস্টমার কত বলে?
70 ভাঙবা কয়
৭০ ভাঙতে বলে না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
70 হবে বেচবো।
৭০ হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ কতখানি হয়? সের দেড়েক হয়?
ওরকম হয়
১.৫ সেরের মতোই হয়। আচ্ছা, মনে হয় কি এখন গরুর দাম বেশি না কম মনে হয়?
কমি পাওয়া।
এখন কম না? যদিও বিক্রেতা, তারপর জিজ্ঞেস করলাম যেগুলো।
ঠিকই আছে, ভালো জিনিসের দাম ঠিকই আছে, তাহলে খারাপ জিনিস খারাপই দাম,
আচ্ছা আচ্ছা,
ভালো জিনিসের দাম ভালোই আছে।
এইখানে একটি আছে দেখেন, ষাঁড় বাছুর, গাভীটা দেশি গাভী। গরুটাকে আর একটু দেখাই। কাস্টমার এসে গেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা বাবা?
8 দাঁত,
৮ দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 85,
৮৫। কাস্টমার কত বলে?
72, 73,
৭২ ৭৩। আপনার টার্গেট কেমন? আপনার আশা কেমন করছেন?
80।
৮০। মনে হয় বিক্রি হয়ে যাবে, উনি মনে হয় নিয়ে নেবে। একটি দেশি গরু, বাচ্চাটাও 100% দেশি। এটা হচ্ছে বাচ্চাটি।
গাভীটি দেখেন, গাভীটি হচ্ছে এটি। দামটা একটু জানার চেষ্টা করে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা?
এখনো দাঁতে নেই।
দাঁতে নেই এখনো, মাশাআল্লাহ। এটা কি প্রথম বাচ্চা? দাম কেমন চাইলেন?
দাম 90,000 চাচ্ছি।
90। কাস্টমার কত বলে?
কাস্টমার 70, 70-এর উপরে বলে।
70-এর উপর বলেন। আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
আশা তো 80-র কাছাকাছি যাবে, 80-র কাছাকাছি।
হ্যাঁ, 80-র কাছাকাছি। এটা কি আপনার বাড়ির গরু নাকি ব্যবসার? বাড়ির গরু না? ধন্যবাদ। বাড়ির গরু দেখে বোঝা যাচ্ছে, কারণ ওনাকে ব্যবসায়ী মনে হচ্ছে না আমার কাছে। এখানে একটি দেখেন গাভী এবং বাছুর। গাভীটা হাড্ডি সার, কিন্তু পেটটা অনেক বড়, বাচ্চারা খুব ছোট্ট। এই হচ্ছে বাচ্চাটা। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা?
গাড়িটা জুয়ান ভাই,
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 75 চাচ্ছি,
75। কাস্টমার কত বলে?
কাস্টমার 65, 66,
65, 66। না, আপনার টার্গেট 70 পর্যন্ত না?
70 পর্যন্ত।
70 পর্যন্ত হলে বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি ভালো না লাগে একটা ডিসলাইক করবেন, অবশ্যই ডিসলাইক করবেন। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিউয়ারদের মধ্যে কত পার্সেন্ট লোকের পছন্দ হয়েছে আর কাদের পছন্দ হয়নি। আমি কেন যেন ডিসলাইকটা পাই না, তার মানে কি আমি এত ভালো ভিডিও করি? যাই হোক, ধন্যবাদ আপনাদের। এখানে বাচ্চাটি দেখি, এটা কি ষাঁড় বাচ্চা না? এটা কি ষাঁড় বাচ্চা? বাচ্চার বয়স কত দিন?
14 দিন হবে।
14 দিন। আর গাভী কোনটা? এটা
দুই দাঁত।
দুই দাঁত না? দুই দাঁতের গাভী। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুই কথা আপনার 1.5 কেজি হবেই।
দাম কেমন চাইলেন?
85,
85। কাস্টমার কত বলে? কত?
71, 72,
71, 72 না? আপনার আশা কত হলে বিক্রি করবেন?
75, 76 হলে বেশ।
75, 76 হলে বিক্রি হবে বন্ধুরা, 75, 76 হলে এগুলো বিক্রি হবে। এখানে একটি দেখেন, বাচ্চাটা দেখেন,
এই বিয়া পুজো এই পুজো চারটা খেয়ার ছাড়া
শাহিওয়ালের কিছুটা বীজ আছে। গাভীটা হচ্ছে, দেখলেন নিশ্চয়ই গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন? জোয়ান না? দাম কেমন চাইলেন?
85
85। কাস্টমার কত বলে?
70 72।
70-72 না? আপনার টার্গেট কেমন? 75 না? 75,000 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি গরু আছে দেশি গাভীটি দেখেন, চেষ্টা করতেছি দেখানোর, আমি আসলে ভাজে পাচ্ছি না, ক্যামেরাটা ধরার মতো সিচুয়েশন।
গরু ফুল চামড়া নাই, গরু চারটা মাঠ দেওয়া বাছুর সুদা দেয়।
হাড্ডি সার একটি গাভী। এটা বাচ্চাটাকে কোথায় আমি চাচা কাছে জিজ্ঞেস করি। এ হচ্ছে বাচ্চাটি, বাচ্চাটি শাহিওয়াল, শাহিওয়াল ভাজ আছে। এবার চেষ্টা করি দামটা জানার। একটু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
4 দাঁত।
4 দাঁত না? বাচ্চার বয়স কত দিন? আর মানে
বাচ্চার বয়স আজ 28 দিন।
28 দিন। আচ্ছা, বীজ দেওয়া আছে বললেন, বীজ দেওয়া আছে আবার 28 দিনের মধ্যে। আর দুধ কতখানি পান? 2 লিটার না? দাম কেমন চাইলেন?
85
85। কাস্টমার কত বলে?
70 75
70-75 না? আপনার টার্গেট 80 হলে বিক্রি হবে।
80 হলে দেবো।
ধন্যবাদ। দেখেন বন্ধুরা, গাভীটা কত সুন্দর একটি গাভী, কিন্তু বাচ্চারা দেখলে আপনাদের পছন্দ হবে না। এটা হাড্ডি সার বলা যাবে না, মোটামুটি মাংস আছে গরুটার। এগুলো কি আঠালি নাকি? ওরে বাবারে, দেখেন বন্ধুরা কি পরিমাণের আঠালি। খুব অযত্নে গরুটা ছিল। আর বাচ্চারা দেখেন, বাচ্চারা দেখলেও বোঝা যায় ওরা গরুর প্রতি আসলে তেমনটা যত্নবান না। এই গাভীকে যদি সাইওয়াল বীজ দেওয়া হতো চমৎকার একটি বাচ্চা হতো। যাই হোক, এই বাচ্চাটি আসছে, এই বাচ্চাটার দাম জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা? হ্যাঁ, 6 দাঁত। দুধ কতখানি পান?
3 কেজি।
1.5 কেজি, 3 কেজি। দাম কেমন চাইলেন?
95 80 82।
95। কাস্টমার কত বলে? 80-82 না? আপনার টার্গেট কেমন? 85 না? 85 হলে এই গাভীটা পেয়ে যাবে। গাভীটা কিন্তু ভালো মানের একটি গাভী, দেশি তো ভালো মানের গাভী।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে দেখেন একটি ভালো মানের দেশি গাভীটি, আর বাছুরটিও দেখেন, বাছুরটি সম্ভবত শাহিওয়ালের ক্রস করা আছে। বাছুরটির নাভিটা একটু দেখা যাক।
লাভি দেখো, লাভি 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 দেখো দেখো দেখো।
এই দেখেন বিশাল বড় নাভিটা, শাহিওয়ালের ক্রস। গাভীটা এটা ভালো, দুধও মনে হয় ভালো।
দেখবে।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, ভাই 4 দাঁত,
গাভীটার বয়স কেমন? 4 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 3 কেজি,
3 কেজি না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চার বয়স 1 মাস,
1 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 1,15,000।
1,15,000 না? কাস্টমার কত বলে?
1 লাখ ভাঙ্গে কয়, লাখ 2000 কম কয়, 2000 কম কয়, ওপার ওই পার।
লাখ ভাঙতে বলে না? আপনার টার্গেট, আপনার আশা কেমন? লাখের উপরে না? লাখের উপরে হলে এগুলো বিক্রি হবে। 1 লক্ষ টাকার উপরে হলে এগুলো বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন ষাঁড় বাচ্চাটা, বাচ্চাটা শাহিওয়াল সম্ভবত, না শাহিওয়াল না হলে দেশির সাথে কিছুটা ক্রস আছে। আর গাভীটা হচ্ছে এটা ভিতর ডিম। দাদা একটু একটু সরবেন, একটু সরবেন। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
গাবি 8 দাঁত,
8 দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ 2.5 কেজি,
2.5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 85।
85। কাস্টমার দাম বললো কত?
হ্যাঁ, দাম বলছে 70 বলছে, 70 কেউ ভাঙে বলছে, কেউ 72 বলছে।
ও, আপনি কত আশা করেন?
আমি 75 পর্যন্ত আশা করি।
75 পর্যন্ত আশা করেন। 75 হলে এগুলোটি বিক্রি হয়ে যাবে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এই গাবি এবং বাছুরের হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।